Audio Jungle.
আগরপাড়া আজাদিন নগরে জামাইয়ের মারে শ্বশুরের মৃত্যু। পলাতক জামাই সৈকত বোসের খোঁজ চালাচ্ছে ঘোলা থানার পুলিশ। মৃত শ্বশুরের নাম অলোক মুখার্জি, বয়স পঞ্চাশ। মেয়ে অয়ন্তিকার সাথে পাশের পাড়াতেই ওই যুবকের সাথে বিয়ে হয়েছিল দু হাজার একুশ সালে। বিয়ের পর থেকে অশান্তি লেগেই চলেছিল এই দম্পতির মধ্যে। গত পাঁচ দিন ধরে তুলকালাম অশান্তি চলছিল নিজেদের মধ্যেই। মেয়ে অয়ন্তিকার শ্বশুর মশাই তার বাবা অলোক মুখার্জিকে ডেকে পাঠায়। শ্বশুর মশাই যেতেই মারধর শুরু করে জামাই সৈকত বোস। এরপরেই সে মাটিতে লুটিয়ে পড়ে। হাসপাতালে আনার পরেই তাকে মৃত বলে ঘোষণা করে ডাক্তার। এরপর থেকেই বেপাত্তা জামাই সৈকত। এদিকে এই ঘটনা নিয়ে আগরপাড়া আজাদিন নগরে উত্তেজনার সৃষ্টি হয়েছে।
রেখে শুয়ে পড়েছে। দেখি কি বাবা, দেখো ওই দেখো কি করছে বাড়িতে। মুখার্জি ভিডিও করে গেছে। মুখার্জি।
Audio Jungle.